কোর্টে খুনি প্রমাণিত হওয়ায় গ্রেপ্তার হলো দিব্যা সেন। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আসল অপরাধী নাটের গুরু দিব্যা সেন অনেকবারই জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য গুন্ডা দিয়ে হামলা করে, কিন্তু প্রতিবারই দিব্যা সেনের গুন্ডাদের হাত থেকে বেঁচে যায় জগদ্ধাত্রী। কিন্তু দিব্যা সেনের কোনো প্ল্যানই সফল হয় না। তাই তো এবার দেখা গেল জগদ্ধাত্রীকে মারতে চাওয়ায় কোর্টে খুনি প্রমাণিত হয়ে আদালতে গ্রেপ্তার হলো দিব্যা সেন। স্বয়ং জগদ্ধাত্রী কোর্টে হাজির হয়ে দিব্যা সেনের বিরুদ্ধে সমস্ত এভিডেন্স কোর্টে পেশ করে দিব্যা সেনের মুখোশ ফাঁস করে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী দিব্যা সেনের মুখোশ ফাঁস করে দিব্যা সেনকে আদালতে শাস্তি দেয়, আর এতেই আদালতে গ্রেপ্তার হয় দিব্যা সেন।